Assalamu alaikum dear student, how are you? I hope all of you are well by the grace of Almighty Allah. I am also getting well. So আবারও আমি আপনাদের সম্মুখে হাজির হলাম একটি নতুন ভিডিও নিয়ে। এস যোগে গঠিত কিছু নতুন শব্দ, অর্থাৎ কিছু কিছু ওয়ার্ড থাকে যে ওয়ার্ডগুলোর সঙ্গে বা শেষে এস যুক্ত করলে অর্থ আলাদা হয়ে যায়, ভিন্ন অর্থ তৈরি হয়। তো সেরকমই কিছু ওয়ার্ড নিয়ে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা অবশ্যই এই শব্দ, এই ওয়ার্ডগুলো সম্পর্কে আপনারা জানতে পারবেন বা শিখতে পারবেন। সো শুরু করা যাক। প্রথমেই দেওয়া আছে ফুড। ফুড মানে খাবার, আমরা সকলেই জানি। অথচ এই ফুডের সাথে যদি এস দেওয়া যায়, যেমন ফুডস, ফুডস মানে খাবারের তালিকা, তখন আর ফুডস খাবার সমূহ বা অনেক খাবার তা কিন্তু হয় না। ফুড মানে খাবার, ফুডস অর্থ খাবারের তালিকা। অনুরূপভাবে টাইম মানে সময়, টাইমস মানে বার, মানে কতবার, 5 টাইমস মানে 5 বার। ওকে, আশা করি বুঝতে পারছেন। এরপরে দেখেন গুড মানে ভালো, গুডস মানে পণ্য। গুড মানে ভালো, গুডস মানে পণ্য। ম্যানার মানে পদ্ধতি, ম্যানার্স মানে আচার আচরণ। কালার মানে রং, কালার্স মানে পতাকা। কালার মানে রং, কালার্স মানে পতাকা। স্যান্ড মানে বালু, স্যান্ডস মানে মরুভূমি। স্যান্ড মানে বালু, স্যান্ডস মানে মরুভূমি, অর্থাৎ ডিজার্ট। আমরা জানি ডিজার্ট মানে মরুভূমি, আর বালু আমরা জানি স্যান্ড মানে বালু। আয়রন মানে লোহা, আমরা সকলেই জানি আয়রনস অর্থ শিকল। আয়রন মানে লোহা, আয়রনস অর্থ শিকল। উড মানে কাঠ, উডস মানে বন। উড মানে কাঠ, উডস মানে বন। ক্রপ মানে শস্য, ক্রপস মানে শস্যের প্রকারভেদ। ক্রপ মানে শস্য, ক্রপস মানে শস্যের প্রকারভেদ। কাস্টম মানে প্রথা বা রীতি, কাস্টমস মানে শুল্ক। আর্ম মানে বাহু, আর্মস মানে অস্ত্র। রিটার্ন মানে ফেরত দেওয়া, রিটার্নস অর্থ বিবরণী। ওয়াটার মানে পানি, ওয়াটার্স অর্থ জলাশয়। কর্ন মানে ভুট্টা, কর্নস অর্থ পায়ের শিকল। নিউ মানে নতুন, নিউজ অর্থ খবর। বিসাইড মানে পাশে, বিসাইডস মানে তাছাড়া। সো আশা করি আপনারা ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। যদি মনে করেন কিছুটা উপকার পেয়েছেন বা উপকৃত হয়েছেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.